প্রবল বৃষ্টির মধ্যে শুক্রবার উদ্বোধন হলো নবারুণ ক্লাবের দুর্গা উৎসবের। এবছর পুজোর 58তম বর্ষে পদার্পণ করলো এই ক্লাব। প্রতিবারই অভিনব থিমের মাধ্যমে দর্শনার্থীদের চমকে দেন নবারুণ ক্লাব। এবছর তাদের থিম যক্ষ রাজার গৃহ। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে উদ্বোধনী অনুষ্ঠানে ভিড় জমায় এলাকাবাসী। মনোরম আলোকসজ্জা আর মণ্ডপসজ্জা ইতিমধ্যে উৎসবের আমেজ ছড়িয়েছে এলাকা জুড়ে। বৃষ্টির মাঝে শুরু হলো নবারুণ ক্লাবের পুজোর পথ চলা। এবছর থিম দর্শকদের নিয়ে যাবে এক রহস্যময় যাত্রায়, যক্ষ রাজার গৃহ। পশ্চিম মেদিনীপুরের durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমাদের মায়ের মূর্তি অত্যন্ত জাগ্রত হয়ে উঠবেন যখন এখানে পূজা অর্চনা শুরু হবে। আমরা যথারীতি পুজো এবং তৎকেন্দ্রিক যে উৎসব সবাই মিলে উদযাপন করব। তার জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, শ্রেণী, বয়স নির্বিশেষে আমরা উদযাপন করব। মায়ের কাছে প্রার্থনা করব যাতে সৃষ্টির সমৃদ্ধি আর দুষ্টের বিনাশ, দুষ্টের বিনাশ আর সৃষ্টির সমৃদ্ধি, এই প্রার্থনা করব মায়ের কাছে। এবং মায়ের আশীর্বাদ সারা দুর্গাপুরবাসী তথা পশ্চিম বর্ধমানবাসীর ওপর বর্ষিত হোক। সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দ থাকেন। আগামী বছর মা আবার আসবেন, আমরা আবার ওনার কাছে এই একই আশীর্বাদ চাইব। আমাদের তো চাওয়ার শেষ নেই, কিন্তু সকলের সমৃদ্ধি চেয়েই আমাদের এই দুর্গা উৎসব উদযাপিত হোক, এই আশা রেখে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। শারদীয়া এবং তারপরেও সকলে মিলে আমরা আনন্দে থাকি এবং মা আমাদের আনন্দে রাখুন এবং দুষ্টের বিনাশ, এই প্রার্থনা।
তো সন্ধ্যায় আমরা খুব মিস করছি, ঠিক আছে, যে নবারুণের মতো ঐতিহ্যবাহী ক্লাব, যাদের দুর্গা উৎসব দেখার জন্য সারা বর্ধমানের মানুষ উন্মুখ হয়ে থাকেন। এবং আজকে আমি ঢুকতে ঢুকতে কথা বলছিলাম যে আমার মনে আছে যখন আমরা কলেজে পড়তাম, সমস্ত পুজো দেখার পর এসে নবারুণের লাইন দিতাম এবং ফেরার সময় এখানে মোগলাই পরোটা খেয়ে রাত 3টের সময় বাড়ি যেতাম। এটা আমার আজকে এখন ঢোকার সময় আমার মনে পড়ছিল। যাই হোক, আমাদের মধ্যে আমাদের অভিভাবক মাননীয় প্রদীপ মজুমদার সাহেব আছেন, আমাদের সুদেবদা এদিকে আসুন।
সুদেব দে এসছেন, মাননীয় ডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, আমাদের জাতীয় শিক্ষক সুশীলদা আছেন, আমাদের ডিএমসির মাননীয় সিইও সাহেব আছেন, আমাদের এসডিও সাহেব আছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ আছেন এবং আমার বন্ধু এই মুহূর্তে দুর্গাপুরের সবচেয়ে আলোচিত মানুষ এডিএ চেয়ারম্যান কবি দত্ত আছেন এবং এই নবারুণ ক্লাবের প্রাণ পুরুষ আমাদের অত্যন্ত আদরের মানুষ আমাদের অপুদা আছেন এবং ডিএমসির চেয়ারপারসন বৌদি আছেন, আমাদের অসীমাদি এসে পৌঁছেছেন এবং আরও অনেক বিদগ্ধ মানুষ, হ্যাঁ, ডিএসপি সিইও ম্যাডাম আছেন, এই ইডি ম্যাডাম আছেন, হ্যাঁ, এবং আরও অনেক, আরও একদম মায়ের সামনে বলা মানে ম্যাডাম, এবং আমাদের আরও অনেক বিদগ্ধ মানুষজন এখানে উপস্থিত আছেন। প্রত্যেককে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানাই। আমি একটু আগেই বলছিলাম যে নবারুণের দুর্গাপুজো মানে একটা ঐতিহ্যবাহী পুজো এবং দীর্ঘদিন ধরে চলে আসা সেই ট্র্যাডিশন সমানে চলছে। আমরা জানি যে এর প্রতিমা, এর অলঙ্করণ এবারেও যক্ষরাজার দেশের যে তাদের যে উপস্থাপনা, যক্ষরাজার দেশে যেখানে ধনসম্পত্তি রাখতেন সেই জায়গার প্রতিচ্ছবি এখানে তুলে ধরেছেন। আমরা একদম বৃষ্টি হোক, ঝড় আসুক, কিন্তু আমরা কিন্তু নবারুণের শিল্পশৈলী দেখে মোহিত। আমরা তাই সবাইকে ধন্যবাদ জানাই এবং প্রতি বছরের মতো এবারও কার্নিভালে অপুদার পদচারণা এবং নবারুণের উপস্থিতি আমরা অপেক্ষায় থাকলাম যে নবারুণ এবারে কিভাবে সেখানে জয়েন করে, অংশগ্রহণ করে। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকুন এবং বৃষ্টি থাকবে কিন্তু বৃষ্টির মধ্যেও মানুষজন আসবে। সবাইকে অনুরোধ করব যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন এবং এই যে বিরাট ভিড়, বিরাট মানুষজনের উপস্থিতি, আমরা জানি যে প্রশাসন ঠিক সামলে নেবে। সবাই ভালো থাকুন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ধর্ম যার যার, উৎসব সবাকার। তাই এই উৎসবের আনন্দে পশ্চিম বর্ধমান জেলা ভাসছে এবং আসুন আমরা সবাই মিলে এর আনন্দ উপভোগ করি। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মাননীয় চেয়ারম্যান এডিডিএ, সবাইকে ম্যাডাম আছেন, আমাদের নবারুণ কমিটির সবাই সকালের উপস্থিত আছেন, এখানে এসডিএমও উপস্থিত আছেন, এসবিএসটিসি চেয়ারম্যানও উপস্থিত আছেন। নর্মালি আমরা রেইন, বৃষ্টিকে আমরা it is always a sign of good fortune.
প্রদীপটা জ্বালাও।
It's a blessing, it's a sign of blessing always. তো আজকে যে এই দুর্গা পূজাতে যে এতগুলো বৃষ্টি হচ্ছে, এটাও মায়ের আশীর্বাদ আমাদেরকে। তো এইবার দুর্গা পূজাও ভালো হবে। স্যার যেমন বললেন, এইবার দুর্গা পূজা, আগামীবার দুর্গা পূজা, সব পূজারও খুব ভালো হবে। মা আমাদেরকে আশীর্বাদ করবেন। উপস্থিত সকলকে আমার আন্তরিক দুর্গা পূজার শুভেচ্ছা। আর সবসময় নবারুণের মণ্ডপ অনেক ভালো হয়, অনেক পুরানো ঐতিহাসিক একটা ক্লাব, আজকেও খুব সুন্দর হয়েছে। স্পেশালি প্রতিমার যেটা ডেকোরেশন, এটা অসাধারণ হয়েছে। ধন্যবাদ, thank you.
একটু সরে আসুন, সরে আসুন, ছবিটা নিতে দিন।
ওনাকে একটু একটু পিছনে আসতে বলুন, একটু পিছনে যেতে বললেই তো হয়ে যাবে।
আরে জায়গাটা বড় করবো কি, দেখতে ছবিই আসছে না তো।